কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে সারাদিন বাইরেই ছিলাম, বাইরে থাকার পরে ক্লান্ত, রুমে আসলাম। আসার পরে ভাবলাম যে ফ্রেশ হওয়ার আগে মনের কথাগুলো আগে শেয়ার করে নিই, তারপর না হয় ফ্রেশ হব, আর তারপর না হয় খাওয়া দাওয়া করব। আসলে কি, দুনিয়াতে প্রতিদিনই নানান রকম মানুষের সাথে চলাফেরা হয়, বিভিন্ন মানুষ দেখা হয়। আসলে আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এটা আমি আগেই বলেছি প্রথম ভিডিওতে যে আমি চ্যানেলটা খুলছি আমার কথা বলার জন্য, কোটি কোটি টাকা ইনকামের জন্য না। এতে আপনারা ভিডিওটা দেখলে দেখবেন, না দেখলে নাই, এটা আমার কিছু যায় আসে না। খালি একটাই যে আশেপাশে রিলেটিভস যাতে কোনোদিন ওদের চোখে না এই ভিডিওটা পড়ে। আসলে আজকে যে কথাটা বলবো, মানুষ মানুষকে ছোট করতে চায় এবং কি মানুষ বড় হয়ে থাকতে চায়। আমরা দৈনন্দিন জীবনে চলতে ফিরতে ছোট ছিলাম যখন, তখন বুঝি নাই যে আসলে জীবন কি। তখন আমরা একটা হিরো, নায়ক বা সেলিব্রিটিকে দেখলে ভাবতাম যে আমি ওটা হব, সেটা হব, এটা হব। কিন্তু যখন থেকে টাকা আর্ন করতে শিখলাম, টাকা ইনকাম করতে শিখলাম, তখন থেকে ভুলে যাই যে জুতাটা কেমনে কিনবো, পায়ে যে জুতাটা আছে সেটা কিনবো কিভাবে সেটা ভাবনা নাই, যে কিনতে হবে কবে সেটাও ভাবনা নাই। মানে আমারটা থাক, আগে অন্যজন, বাবা মা, ভাই বোন, এদেরগুলো আগে দেখি, বাচ্চা কাচ্চা, বউ, আমারটা না হয় পরে নেব। আসলে একজন ব্যক্তি যে বাসার সবকিছু যার উপর নির্ভর করে, এখন বড় হয়ে সেটা বুঝতেছি যে উনি আসলে কেন সবকিছু ভুলে যায় আর মাঝে মধ্যে রাগ করে কেন। আসলে উনি রাগ করার পিছনে কারণ থাকে, অনেক আবেগ জমানো থাকে যেটা আমরা বুঝতে পারি না। আর আমাদের আশেপাশে যারা আছে তারা আমাদের ছোট করতে চায়, ওরা বড় হয়ে থাকতে চায়। আসলে এই ধারণাটা ভুল, এটা বদলাতে হবে। কাউকে যদি আপনি ছোট করতে চান, এতে আপনি বড় হয়ে যাবেন না। আপনি এই পৃথিবীতে আসছেন, চলে যাবেন, থাকবেন না। আপনার দাদা আসছিল, আপনার নানা নানা আসছিল, আপনার দাদার বাবা আসছিল, আপনার নানার বাবা আসছিল, আজকে নাই, আপনিও একদিন থাকবেন না। সো এই আল্লাহর পৃথিবীতে মানে অভিনয় করে টিকতে হয় সবাইকে, বাঁচতে হয় সবাইকে।
তো এখানে বড় ছোট করে কাউকে কোনো লাভ হবে না। আসলে অনেকেই সহ্য করে, অনেকের ভিতরে অনেক কথা জমানো থাকে, কিন্তু কেউ বলতে পারে না, লোক লজ্জায়, যেটাকে বলি আমরা। আমরা অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, কিন্তু এই পরিবেশ এবং সিচুয়েশনের কাছে সবাই মাথা নত। কি বলি হায়, পাশে তো কেউ নাই। মনের আবেগ মনের ভিতরে, বলতে পারি না কাউকে, সহ্য করতেও পারি না। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, না পারছু কোহবা আর না পারছু সোহবা। আসলে না আমরা বলতে পারতেছি, না আমরা সহ্য করতে পারতেছি, কোনো কিছুই কিন্তু আমরা পাচ্ছি না। মনের ভিতরে অনেক কিছু জমা থাকে, অনেক কষ্ট। হ্যাঁ, আজকে গেছিলাম যেখানে, সেটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের শ্বশুর বাসা, হয়নি এখনো, হবু শ্বশুর। খালাতো ভাইয়ের রিলেশন শুরু হয় 2013 সালে। হঠাৎ করেই রিলেশন, রং নাম্বারে কথা হয়, তারপরে দেখা হয়, এক পর্যায়ে সেটা রিলেশনে পূর্ণতা পায়। সব ঠিকঠাক, 11 বছর ধরে ওদের রিলেশন চলতেছে, সব ঠিকঠাক। আমার খালাতো ভাই পরিশ্রম করে বাসা করলো বিয়ে করার জন্য, আর এখন সব রেডি, শুধু মা রেডি না। কারণ মেয়ের মা। আসলে মেয়ের মা রেডি না কেন বা রাজি না কেন, সেটা আমার কাছে যেটা মনে হয়, এক নম্বর যে মেয়ে খুব ভালোবাসে মাকে, আর মাও চায় যে ওনার মেয়েটা সুখে থাক, এই জন্য ভালো একটা জামাই পাক, জামাইয়ের কাছে যায়, আমার মেয়েটা সুখে থাক, প্রতিটা মাই চায়। সেরকম আমার খালাতো ভাইয়ের ব্যতিক্রম কিছু ঘটেনি। আসলে খালাতো ভাইয়ের যিনি শাশুড়ি হবে উনি ভাবছে যে আমার মেয়ে ভালো থাক। আসলে কি, সবাই চায় যে ভালো থাক, এই জন্য ছেলের লাগে ক্যাশ ক্যাপিটাল, অ্যাবিলিটি, প্রপার্টি, তাহলেই বাবা মা রিল্যাক্স থাকে, চিন্তামুক্ত থাকে যে আমার মেয়েটা এখন সুখে আছে, ভালো আছে, সবাই চায়। আর দুই নম্বর যে ব্যাপারটা বলবো আমি, কাউকে ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, 11 বছরের রিলেশন যেহেতু, তো কুছ তো গাড়বড় হ্যায়, মেয়ের মা রাজি নাই। আসলে মেয়ের বাসা তৈরি করছে নতুনভাবে, এবং কি বাসা ভালোই, গেলাম, ঘুরলাম, দেখলাম, তো ওদের মানে ভালোই ক্যাশ ক্যাপিটাল এখন হয়েছে, আগে ছিল কি ছিল না সেটা জানি না। কিন্তু ওনার মায়ের নারাজ হওয়ার কারণ হচ্ছে একটাই, এখন আমাদের এদিক প্রথা আছে যৌতুক প্রথা, যেটাকে বলে যে গিফট, জামাইকে গিফট করা। আসলে কিছু কিছু মানে হচ্ছে যে নারাজি হওয়ার কারণ হচ্ছে যে সবাই যেহেতু রাজি, তখন কি আকারে কাজী। তো টাকা পয়সা লেনদেনের ব্যাপারে যখন আসবে তখন কিছু একটা টাকা দিতে হয়। তো আমি মনে করি যে বাসার একজন নারাজি হওয়ার মানে যে ছেলের আর ডিমান্ড থাকে না। সচরাচর যে ছেলেগুলো বুঝে তারা ডিমান্ড চায় না এবং গিফটও নেয় না। একদম প্রকৃত মানুষ 100%, সে আল্লাহকে ভয় পায়। যে ছেলেটা গিফট নেয় না, খারাপ লাগতে পারে কিন্তু লাগুক, এটা আমার যায় আসে না, মনের কথা। আপনি অনেক উঁচুতে যেতে পারবেন, অনেক ভালো কিছু হতে পারবেন, কিন্তু আর্থিক সংকট এবং টাকার প্রেশারে আমরা সবকিছু হারিয়ে ফেলি। বড়লোকের ছেলে মেয়েগুলা অনেক টাকা পায়, অনেক অ্যাবিলিটি, অনেক ক্যাশ ক্যাপিটাল, এই জন্য ওরা অনেক উপরে চলে যায় এবং কি ওরা ভাবে না যে আজকে মিডিল ক্লাস ফ্যামিলিটা না খাই আছে। আরে যারা ভিক্ষা করে খায় তারাও কিন্তু না খাই থাকে না, আর যাদের অ্যাবিলিটি অনেক, প্রপার্টি অনেক, তারাও কিন্তু না খাই থাকে না। পাশের বাড়ির মিডিল ক্লাস মানুষটা আসলে না খাই শুইছে। ঈদের আগের দিন রাতে কিছু কিছু ছেলে মেয়ে কান্না করে, হ্যাঁ আছে সবকিছু, কে কান্না করে? মিডল ক্লাস, না নিচু না উঁচু, না ওরা উপরে যেতে পারে না ওরা নিচে যেতে পারে, ওরা মিডিলে, না কাউকে বলতে পারে না সহ্য করতে পারে। নিজের চোখের পানি, চোখের কান্না নিজেদের কাছেই সমাপ্ত বলে ঘোষণা করে। এটা যে জানে সেই বুঝে, আর যে জানে না সে বুঝবে না। একটা মেয়ে বিয়ে হওয়ার পরে তার স্বপ্ন থাকে অনেক বড়, যেটা সবচেয়ে বড় ডিমান্ডেবল সেটা হচ্ছে স্বামীর প্রতি ভালোবাসা এবং কি স্বামী ওকে ভালোবাসবে। একটা মেয়ের বেশি কিছু চাওয়া নাই, না প্রপার্টির দরকার, না ইন্ডাস্ট্রিজ দরকার, না বাড়ি দরকার, না গাড়ি দরকার। আসলে এইসব দরকার সমাজের কারণে।
তাছাড়া কিছু না। এই সব কিছু দরকার সমাজের কারণে। সমাজ বলবে জামাই কি করে, এই যে সরকারি চাকরি সরকারি চাকরি বলেন, এগুলা এগুলা বলে যাতে বাবা পরিচয় দিতে গেলে যে জামাই কি করে, হ্যাঁ এটা জব করে। মা পরিচয় দিতে গেলে বলে যে জামাই কি করে, এটা করে। তো আমি যেটা মনে করি যে সেটা হচ্ছে সরকারি জবটা মেয়েটার চাহিদা না, এটা সমাজের চাহিদা। আসলে আমরা ভুলে যাই সবকিছু। যাই হোক, একটা সময় আমাদের যে চাহিদাটা থাকে সেটা পূর্ণতা পায়, সে ভালোবাসার ক্ষেত্রে হোক, খেলাধুলার ক্ষেত্রে হোক বা আদার্স কোনো বিষয়ে। ছোটবেলা একটা ফুটবলের চাহিদা ছিল অনেক, এখন 100 ফুটবল কিনতে পারবো, কিন্তু বাট খেলার সময় নাই বা আবেগ কাজ করে না। এরকমই একটা রিলেশনের চাহিদা থাকে, একটা মানুষ ভালোবাসুক আমাকে, আমার সাথে জড়াক, আমিও তাকে ভালোবাসি, আমার সাথে জড়াক, এবং সেটা যদি পূর্ণতা পেয়ে যায় তখন ভালোবাসা থেকে যায়, কিন্তু মানে এই যে আবেগটা ছিল সেটা থাকে না। সেরকমই একটা এমন সিচুয়েশনে সবাই বসবাস করি যে সময়টাতে টাকার একটা চাহিদা থাকে সবার, যে টাকার চাহিদা কখনো পূরণ হয় না। আসলে যখন একটা মানুষ কোটিপতি হয়ে যায়, কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, তখন সে সেই ঠিকভাবেই ভাবে যে আমার চাহিদা এতটুকু ছিল, এতটুকুতেই আমি বেস্ট, আমার এত টাকার দরকার ছিল না, বাট সমাজের জন্য আমার এত টাকা আসলেই নিড, প্রয়োজন। আর আমার চ্যানেলটা Banglar Millionaire, মানে বাংলার কোটিপতি। এই জন্য আমিও দেখাবো, আমার এই টেবিলটা দেখছেন না, এই টেবিলে আমিও টাকা দেখাবো। টাকা যে দেখাবো না এটা না, আমিও টাকা দেখাবো, হ্যাঁ, কিন্তু পরিশ্রমের টাকা। কিন্তু মানুষের কাছে আমি প্রকাশ করি আমার কাছে কিচ্ছু নেই। আমি মানুষকে চিনতে চাই, মানুষকে জানতে চাই যে মানুষ আসলে আমাকে ভালোবাসে না আমার অবস্থানকে ভালোবাসে। মানুষ দেখছি, চিনছি। 10-12 জন যখন বন্ধু ছিল সবাইকে নিয়ে খাইতাম, ঘুরতাম, ফিরতাম, বিল দিতাম, তখন সবাই আমাকে ভালোবাসতো। কিন্তু যখন কেউ ফোন দিয়ে বলে যে দোস্ত 1000 টাকা লাগবে, আমি যখন বলি যে দোস্ত 1000 টাকা তো এখন নাই, তো কিছুক্ষণ আগে ফোন দিলে তো মানুষ দিয়ে দিতে পারতাম, তখন সেই দোস্ত হারায় যায় আমার কাছ থেকে। বুঝছেন? আসলে এরকমই ব্যাপার। মানুষকে আপনার অবস্থান দেখাবেন, আপনাকে স্যালুট করবে। অবস্থান ক্যাশ ক্যাপিটাল নেই, আপনাকে স্যালুট তো দূরে থাক, মুখের ভাষা খারাপ করে গালি দেয়, এবং কি সামনে না পিছনে। সবাই এরকম। হ্যাঁ, ইমানদার কিছু ব্যক্তি আছে, 5%, ওরা এরকমটা না। ওরা যেরকম মনের দিক থেকে ভালো, সেরকম সব পাশ দিয়ে ফ্রেশ, না আছে চাহিদা না কোনো কিছু। ওটাই প্রকৃত বন্ধু। আসলে আমাদের সমাজ আমাদের অনেক কিছু শিক্ষা দেয় এবং অনেক শিখিয়েছে। আমরা বুঝছি, জানছি, শিখছি। দুনিয়াটাই এরকম, মেনে নিতে হবে। আর মানুষ দেখতে চায় কার কতটা আছে। আপনার পিছনে লাগছে, যদি অল্প থাকে আপনার পিছনে লাগবে। আপনার যখন অনেকটা হয়ে যাবে তখন আপনার পিছনে লাগবে না, গ্যারান্টি আমি দিচ্ছি। আমি বুঝছি সবকিছু। অনেক বন্ধু থাকবে, আপনি টাকা দেখাবেন, টাকা ফেলবেন, অনেক বন্ধু থাকবে। আপনি টাকা দেখাবেন না, টাকা ফেলবেন না, আপনার পিছনে কেউ থাকবে না। আপনি একটা জিনিস ফলো করবেন, যখন অতিরিক্ত ক্ষুধা লাগবে, অতিরিক্ত, তখন খাবারটা খাবেন, মজা পাবেন। যখন ভরা পেট থাকবে, হাফ পেট থাকবে, তখন খাবেন, বুঝতে পারবেন না ওই ক্ষুধার চাহিদাটা। এরকমই আপনি একটা মানুষকে চেনার জন্য, সেটা হয় বোন, সেটা হয় ভাই, বা সেটা হয় আদার্স কেউ, আত্মীয় স্বজনের মধ্যে বা আপনার আশেপাশের মধ্যে, আপনি ও চাইলেও সাথে সাথে দিয়ে দিবেন, কিচ্ছু বুঝবেন না। ও চাইলেও সাথে সাথে দিয়ে দিবেন, কিচ্ছু বুঝবেন না, 100%। ও চাইলেও নিজের সন্তানকেও ও চাইলেও সাথে সাথে দিবেন না, সাথে সাথে দিবেন না। একটু ওয়েট করেন 5 মিনিট, দেখবেন কিছু কথা বলতেছে। আর অল্প ওয়েট করেন 10 মিনিট, দেখবেন ডবল কথা বলতেছে। আর একটু অপেক্ষা করুন 15 মিনিট, দেখবেন যে সব বের করে দিছে। মানে আপনার প্রতি যে ক্ষোভটা ছিল বা মনের ভিতর যে জমানো কথাগুলো ছিল সব আপনার বলে শেষ। তারপরে সুন্দরভাবে আপনার যে জিনিসটা চাইছে, হয় টাকা না হয় অন্য কিছু, সেটা আপনি দেন। সাথে সাথে দিবেন না, 15 মিনিট বা 20 মিনিট অপেক্ষা করেন, আগে কি বলতেছে শুনেন, তারপরে দেন। ওর ভিতর থেকে কি বের হয় আপনি দেখে নেবেন। এইটাই হচ্ছে আপনার আশেপাশের মানুষ। Thank you, অনেক ধন্যবাদ। আমার মনের কথা প্রকাশ করলাম, ভাল লাগলো। আমি এভাবেই প্রকাশ করব। এতে আপনি ভিডিও দেখেন কি না দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না। আমি নিজের টাকা দিয়ে ভিডিও বানাবো, নিজের মনের কথা প্রকাশ করব। এতে আমার এমবি যাবে, আমার লাইটের বিল যাবে, আমার পরিশ্রম যাবে, এটা আপনার কিছু না। Thank you, ধন্যবাদ। আপনি পাশে থাকবেন, ভালো মানুষের। আমার পাশে থাকতে বলতেছি না, আপনি পাশে থাকবেন, 100 জনের কাছে ভালো হতে যাবেন না, একজনের কাছে ভালো হবেন, অনলি ওয়ান। কিন্তু মা অনেক ভালোবাসে, মাকে কেউ কোনোদিন ভুলবেন না। Thank you.